রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে কেটে নিয়েছি আম, আম দিয়ে করবো আজ দারুণ স্বাদের মশলা আচার। তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এই আচার কিন্তু সারা বছরেও নষ্ট হয় না বন্ধুরা। আমি কিন্তু সারা বছর ধরে এই আচার করে রাখি আর সারা বছর ধরেই খাই। কিভাবে করেছি এই মশলা আচার সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখো, ভালো লাগবে। আমি এখানে আম আগে থেকে ভালো করে ধুয়ে মুছে তারপর আমটা আমি কেটেছি। কেটে ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর আমটা নিতে হবে আটি শক্ত আম নিয়েই এই আচারটা করতে হবে, তাহলেই আচারটা বেশি ভালো হবে। এখানে দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়েছি, আর সর্ষের তেল দিয়েছি তিন হাতা দিয়ে একটু মেখে নেব। তেলটা কিন্তু অবশ্যই গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে যে মশলাটা দেবো সেটাও করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে ছ টেবিল চামচ কালো সর্ষে আর চার টেবিল চামচ সাদা সর্ষে। কড়াতে দিয়ে একটু আমি টেলে নেব, একদমই অল্প সময় কিন্তু টালবো, বেশি সময় ধরে কিন্তু আমি সর্ষেটা ভাজবো না। সর্ষেটা কিন্তু বেশি সময় ধরে ভাজলে গন্ধটাও নষ্ট হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু তেতো হয়ে যাবে। এভাবে আমি একদমই অল্প সময় জাস্ট একটু গরম করা, এভাবে গরম করে আমি নামিয়ে নিয়েছি। আমি মশলা এই সর্ষেটা করব আমি পাটায়, পাটায় বাটলেই বেশ ভালো হয়। তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো বন্ধুরা। পাটার বাটার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু লবণ, তোমরাও কিন্তু অবশ্যই লবণটা দেবে। দিয়ে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এই মশলা আচার বন্ধুরা খেতে অসাধারণ হয়, আর ডালের সাথে যে কোনো সবজির সাথেও এই কিন্তু মশলা আচারটা খাওয়া যায়। আমার ছেলে বা আমরা কিন্তু মশলা আচার প্রায় সব কিছুতেই খাই আর খেতেও বেশ ভালো লাগে। এভাবে দেখো সর্ষেটা আমি করে নিয়েছি, এভাবে তোমরাও মিক্সিতেও করে নিতে পারো। এরপর আমি প্রায় এক ঘন্টা পর দেখো কতটা জল ছেড়েছে আমটা থেকে। এই জলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেব আগে আমি যে আচার করেছিলাম সেই মশলায়। এখানে দিয়েছি জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষেটা, যেটা বাটলাম এই সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। এই সর্ষেটাই কিন্তু মশলাটা আচারটাকে আরও সুন্দর আর খুব সুন্দর একটা গন্ধ হবে। আর এই মশলা একদম মাখো মাখো মশলায় এই আচারটা তৈরি হবে সর্ষেটার জন্যই। সর্ষেটাই কিন্তু বন্ধুরা বেশি করে দিতে হবে। এভাবে আমি সর্ষেটা দিয়ে একদম সুন্দর করে প্রতিটা আমের মধ্যে যেন লাগে সেভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে দু মুটকি, মানে ভিনিগারের বোতলের দু মুটকি ভিনিগার আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা এই আমের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিনিগারটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, এতে আমের গন্ধটাও বেশ ভালো হয় আর আমটাও কিন্তু নষ্ট হবে না। এবার একটা কাচের বয়ামের মধ্যে আমি ঢেলে নেব। এই কাচের বয়ামটা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে মুছে একটু রোদে দিয়ে নিয়েছি। দিয়ে এবার একে একে আমগুলো সবই আমি ঢেলে দিচ্ছি। দেখো এভাবে পুরো আমটা ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভিনিগার দেওয়াতে আমটাও কিন্তু খুব সুন্দর নরম হবে। এবার আমি দিয়ে দেব যে তেলটা আমি গরম করে রেখেছি। তেল কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিয়ে কিন্তু এই মশলা আচারটা করা যায় না। মশলা আচারটা একটু তেলটা কম থাকবে, মশলাটাই বেশি থাকবে। এই যে অল্প তেল দিয়ে এবার আমি চারিদিকে বয়ামটা ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা মাখিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে করে দেখো, খুবই ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।